দেখ বাবা, কি রিমোট, টিভিটাই দেখতে পারতাছি না। মেয়েটা থাকলে তাও একটু টিভিটা চালায়া দিত। রিমোটটাও ঘুরাইতে পারিনি, রিমোটটাও খারাপ হইয়া গেছে, ভেঙে গেছে। মেয়েটা যে কই গেল? আমার একটা সিরিয়াল আরম্ভ হইয়া গেল, ভালো একটা সিন ছিল, এপিসোডটা ভালো ছিল, দেখতুম ফোনে। আমার উপায় নেই, কি যে রিমোট এত বাড়ি মারছি তাও চলেনি, ভাল লাগেনি। কই যে গেল মেয়েটা, দেরি হয়ে যাচ্ছে, আমার সিরিয়ালটা শেষ হয়ে যাবে এবার।
ও মামা, মামা, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
আরে আমার কথাটা আগে তুই শুই না লো, তোর জরুরি কথা আমি পরে শুনবো। তুই তো জানিস রিমোটটা ঠিকঠাক করে কাজ হয়নি, আমি সিরিয়াল দেখতে পাচ্ছি না, কখন থেকে আরম্ভ হয়ে গেছে। একটা ভাইটাল সিন ছিল, আগে আমার রিমোটটা ঘুরিয়ে দে, চ্যানেলটা দিয়া দে, তারপরে তোর কথা শুনবো।
মামা, তুমি আগে আমার কথাটা শোনো, তারপরে তোমার রিমোটটা ঠিক করেছি। তুমি আগে আমার কথাটা শোনো।
ঠিক আছে, বইলা লো, তোর কি কথা আছে?
ওই যে পাশের বাড়ির মেয়েটা আছে না?
পাশের বাড়ির মেয়ে? পাশের বাড়ির আবার কোন মেয়েটার কথা বলছিস তুই শুনি?
আরে মা, যার প্রশংসায় তুমি সারাদিন পঞ্চম, যার প্রশংসায় তুমি সারাদিন আমাকে উঠতে বসতে কথা শোনাও, সেই মেয়েটার কথা বলছি আমি।
এত ভূমিকা করার কি আছে, স্পষ্ট করে বললেই তো হয়, কোন মেয়েটার কথা বলছিস তুই?
আরে ওই যে পাশের বাড়ির রাইমার কথা বলছি আমি। সবসময় তুমি আমার সাথে ওর তুলনা করো, আমি ওর পায়ে নখের যোগ্য নই, ওর পা ধোয়া জল খাগা, ওর মতো হতে শেখ, ও সবকিছুতে পারদর্শিনী, আমি ওর মতো সারা জীবনেও হতে পারবো না। তুমি এসব কথা বলো না আমাকে। ও তুমি আমাকে বলো না ওর বাবা আমার গর্বে বুক ফেটে যাচ্ছে, ও সবাইতেই পারদর্শিনী। আর তুমি এই কথা বলো না আমাদের কপালে এমন একটা মেয়ে রয়েছে যে কিছুতে কিছু না, সবাইতেই অষ্টরম্ভা। সেই মেয়েটার কথা তো বলে যাচ্ছে এতক্ষণ ধরে তোমাকে।
হ্যাঁ গা, তো কি হয়েছে শুনি? তো বলবো না তো কি করবো? ওই মেয়ের মতো কি তুই হইতে পারবি? সেই জন্য তো ওই মেয়ের প্রশংসা আমি এত সারাদিন পঞ্চমী। তুই তো ওর পায়ের নখের যোগ্য নস। ও যেমন পড়াশোনায় তেমন সব কিছুতেই রম্ভা, আর তুই সব কিছুতেই তো অষ্টরম্ভা। সেই জন্যই তো বলি দিন রাত। তো খারাপ কি বলেছি? যা বলেছি তো ঠিক কি বলেছি শুনি?
হ্যাঁ, তোমার ওই রম্ভা পারদর্শিনী মেয়েটা আজ কি করেছে জানো?
হ্যাঁ, আবার কি করবে শুনি? নিশ্চয়ই ওর মা বাবার বুক ফোলানোর মতো কোনো কাণ্ড করেছে, নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছে, নাহলে কোনো কিছুতে ফার্স্ট হয়েছে। আর কি করবে, ওই মেয়ে যা গুণ, ও ওই করবে।
ও যা আজকে বাবা আমার বুক ফোলার মতো কাজ করেছে, তার জন্য তোর বাবা আমার বুকটা ফুলে উঠবে, তার সঙ্গে তোমার মুখ ফুলে উঠবে।
তাই? শুনি শুনি, কি কাণ্ডটাই না করেছে ও?
জানো কি কাণ্ড করেছে? আজকে একটা ছেলের সাথে পালিয়ে গেছে। এবার তুমি আর বলবে না জাগা ওর মতো হতে শেখ, ওর মতো হয়ে দেখা।
কি? তোকে আজকে আমি মেরে ফেলবো।
আহ!